বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার বাসা হোক না কেন আমরা ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Pakhir Jhak ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। যে কোনো পাখি আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা আপনার ঠিকানা যেখানেই হোক আমরা ইনশাআল্লাহ আপনার পাখি পৌঁছায় দিব। তো এতদিন আমরা ঢাকার বাহিরে ডেলিভারিগুলো নিতেছিলাম না, অনেকেই আমাকে ঢাকার বাইরে থেকে এতদিন নক করছেন পাখি ডেলিভারি নেওয়ার জন্য, ককাটেল পাখি, বাজরিগার পাখি অথবা এই ধরনের পাখি নেওয়ার জন্য আমাকে নক করছিলেন। তারা এখন আমাকে একটু কষ্ট করে আবার নক করতে পারেন। এখন আমি ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে সমস্ত জায়গায় সারা বাংলাদেশের মধ্যে এখন আমরা ডেলিভারি দিয়ে থাকি। মিরপুরের আশেপাশে ডেলিভারি চার্জ 100 থেকে 150 টাকা এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ 200 থেকে 300 টাকা এবং ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 500 টাকা। আর ঢাকার বাইরে যারা পাখি নেবেন অবশ্যই ঢাকার বাইরে পাখি নেওয়ার আগে আপনার ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ পাখির পেমেন্ট আপনাকে আগে করা লাগবে। যদি আমাদেরকে বিশ্বাস করে বিশ্বস্তের সাথে আপনি লেনদেন করতে পারেন তাহলেই আমাদের থেকে পাখি নেবেন ইনশাআল্লাহ। আর ঢাকার বাহিরে যেই পাখিগুলো পাঠানো হবে বাসের মাধ্যমে পাঠাবো আমরা। তো আপনার নিজস্ব এলাকায় আমাদের ঢাকা থেকে ছেড়ে যাওয়া যেই বাসগুলো আছে আপনারা ওই বাসের সন্ধান আমাদেরকে দিলে আমরা ওই বাসের মাধ্যমে আপনার ডেলিভারি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার বাহির থেকে যদি কেউ আমাদেরকে পাখি অথবা পাখির সামগ্রী যে কোনো কিছু আমাদেরকে অর্ডার করেন, অবশ্যই আপনার ফুল টাকা বিকাশ করা লাগবে অথবা ব্যাংকের মাধ্যমে আপনি ফুল টাকা পেমেন্ট করা লাগবে। আর ঢাকার ভিতর থেকে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করবেন বিকাশ এবং নগদের মাধ্যমে। অনেকে বলতে পারেন যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার জন্য। তো আমি একটা জিনিস বলে থাকি যে অনেক সময় ক্যাশ অন ডেলিভারি দিলে আমরা পাখি নিয়ে একদম গন্তব্যে চলে যাই, তারপরে আর রিসিভ করে না অথবা ফোন দিলে ফোন ধরে না। এই জন্যই আমরা ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে যারা পাখি নেবেন ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকব এবং পাখি হাতে পাওয়ার পর ফুল টাকা পরে আপনারা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল ককাটেল পাখি পাবেন, লাভবার্ড পাখি পাবেন, জাভা পাখি পাবেন, ফিন্স পাখি পাবেন, বাজরিগার পাখি পাবেন। বাজরিগারের মধ্যে ক্লাসিক, লুটিনো, পাইট এবং রেইনবো এই পাখিগুলো পাবেন ইনশাআল্লাহ। আর ককাটেলের যে কোনো ভেরিয়েশন পাবেন ইনশাআল্লাহ।
আর পাশাপাশি আমরা কবুতর বিক্রি করে থাকি। আমরা শুধুমাত্র লক্ষা কবুতর বিক্রি করে থাকি, আর অন্য কোনো কবুতর আমরা বিক্রি করি না, শুধুমাত্র লক্ষা কবুতর আমরা বিক্রি করে থাকি। এই যে এখানে এক জোড়া লক্ষা কবুতর দেখতেছেন, এই জোড়াটা ডিম পারছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আশা করা যায় যে 15 থেকে 20 দিনের মধ্যে ডিমটা ফুটবে ইনশাআল্লাহ। ডিমটা রিসেন্টলি পারছে। তো আমরা কবুতরের মধ্যে শুধু লক্ষা কবুতরটা বিক্রি করে থাকি। আপনারা যাদের লক্ষা কবুতর পছন্দ, আপনারা ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে লক্ষা কবুতর আপনারা ডেলিভারি নিতে পারেন। তো আশা করি ডেলিভারি বিষয়টা আপনারা সম্পূর্ণ বুঝতে পারছেন। এবং আমরা পাখির সমস্ত ধরনের সামগ্রী বিক্রি করে থাকি, যেমন পাখির খাঁচা, পাখির খাবার, পাখির মিনারেল ব্লক, গ্রিট, যা আছে আমরা সমস্ত দিই, পাখির বাটি, পানির ফিল্টার এবং কেরিং খাঁচা, চায়না কেরিং খাঁচা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা পাখির সামগ্রী যা আছে, আমরা সমস্ত কিছু হোম ডেলিভারি দিয়ে থাকি। না, পাখির সামগ্রী যা আছে আমরা সব কিছু ডেলিভারি দিয়ে থাকি ঢাকার বাহিরে এবং ঢাকার ভিতরে। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আমি পাখির সামগ্রী যা যা আমি বিক্রি করি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালাম।